আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সঙ্গে tok jhal misti জলপাইয়ের আচারের রেসিপি শেয়ার করব। জলপাই পুড়িয়ে যাওয়ার আগেই এভাবে আপনারা রেসিপিটি তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন। একেবারে সহজ পদ্ধতিতে স্পেশাল কোনো মশলা ছাড়াই ঘরোয়া মশলায় আজকের এই জলপাইয়ের আচারের রেসিপিটি শেয়ার করেছি। এভাবে একবার শুধুমাত্র রেসিপিটি তৈরি করে দেখুন, সমস্ত রকমের আচারের স্বাদ এর কাছে ফেল করবে, এতটাই মজার হবে খেতে। আশা করছি আজকের এই tok jhal misti আচারের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 1 কেজির মতো জলপাই নিয়েছি। তো জলপাইগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার জলপাইগুলোকে আমি কেটে নিব। তো এখানে একটু ছোট ছোট করে আমি জলপাইগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে জলপাইগুলোকে আস্ত রেখেও আচারটি তৈরি করতে পারেন। সেই ক্ষেত্রে জলপাইগুলোকে উপর থেকে নাইফ দিয়ে একটু কেটে নেবেন। নাইফ দিয়ে জলপাইগুলোকে কেটে নিলে সবগুলো মশলা খুব ভালোভাবে আচারের গায়ে গায়ে লাগবে। এতে করে জলপাইয়ের এই আচারটি খেতে অনেক বেশি ভালো হবে। তো এখানে আমি সবগুলো জলপাই একইভাবে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি ফুটন্ত গরম পানি। পানিটা দিয়ে 10 মিনিটের মতো এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আপনারা চাইলে হালকাভাবে 3 থেকে 4 মিনিটের মতো চুলায় এগুলোকে জাল করেও পানিটাকে সেকে ফেলে দিতে পারেন। তো 10 মিনিট পর এবার আমি পানিটাকে সেকে ফেলে দিব। তো এখানে আর কোনো পানি দিয়ে ধোয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র পানিটাকে সেকে নিলেই হবে। তো এখানে জলপাইগুলোকে আমি সেকে নিয়েছি। এবার আমি আচারগুলোকে তৈরি করতে চলে যাচ্ছি। আচারগুলো তৈরি করার জন্য এখানে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিব সরিষার তেল। এখানে আমি প্রায় আধা কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম 5 ফোড়ন। তো এখানে আধা টেবিল চামচ পরিমাণ 5 ফোড়ন দিয়েছি। যখন 5 ফোড়নটা এখানে ভাজা হয়ে যাবে কয়েক সেকেন্ড পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। তো এখানে আমি 4টি শুকনো মরিচ সিজর দিয়ে এভাবে কেটে নিব। এবার এগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এবার এখানে আমি জলপাইগুলোকে দিয়ে দিব। তো এখানে আমি জলপাইগুলোকে নিয়ে নিলাম। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। যে কোনো টক জাতীয় খাবারের মধ্যে লবণের পরিমাণটা একটু বেশি লাগে। তার সঙ্গে দিয়ে দিব আমি সামান্য একটু হলুদ গুঁড়া, চটপটি মশলা, দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এখানে মরিচ গুঁড়া। এবার দিয়ে দিব ভাজা পাঁচফোড়ন গুঁড়া। তো পাঁচফোড়নটাকে আমি আগে থেকে ভেজে এভাবে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। তার থেকে এখানে আমি 1 চা চামচের মতো পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিচ্ছি। আচারটি যখন প্রায় হয়ে আসবে তখন এখানে আমি আরও পাঁচফোড়ন গুঁড়া ব্যবহার করব। তো এখানে প্রথমে 1 চা চামচের মতো পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে জলপাইয়ের সঙ্গে মিশিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে জলপাইগুলোকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনাটা খুলে মাঝে মধ্যে কিন্তু জলপাইগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
তো এখানে আমি মাঝখানে একবার নেড়ে দিয়েছি, এবার আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে দেখবেন এখানে জলপাই থেকে বেশ কিছুটা পানি ছাড়বে। এই পানি দিয়েই আমি জলপাইগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। জলপাইগুলো যখন মোটামুটি সিদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব চিনি। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে চিনিটা কম বা বেশি করতে পারেন। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে আবার ওগুলোকে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পরে দেখবেন এখানে চিনিটা গলে আরও কিছুটা স্যাঁতস্যাঁতে বা এখানে আরও কিছুটা পানি ছাড়বে। তো দেখতেই পাচ্ছেন এখানে চিনিটা গলে গিয়ে আরও কিছুটা পানি ছেড়েছে। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখানে পুরোপুরি আচারটি সিদ্ধ হওয়া পর্যন্ত এভাবে রান্না করে নিতে হবে। তো এখানে আচারগুলো এতক্ষণে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে আর আমার এখানে আচারের লুকিংটাও কিন্তু এখানে চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিব শুকনো মরিচ। তো আগে থেকে মরিচগুলোকে আমি ভেজে রেখেছিলাম। এবার এই মরিচগুলোকে হাত দিয়ে এভাবে ভেঙে দিয়ে দিব। তার সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি আমি আরও কিছুটা পরিমাণ পাঁচফোড়ন গুঁড়া। তো এখানে এবার আমি 1.5 চা চামচের মতো পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি জলপাইয়ের এই আচারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা যদি জলপাইয়ের এই আচারটিকে সারা বছরের জন্য সংরক্ষণ করতে চান সেই ক্ষেত্রে এ পর্যায়ে 1 টেবিল চামচের মতো ভিনেগার মিশিয়ে নেবেন। এরপর 2 থেকে 3 মিনিটের মতো জাল করে চুলার আঁচটা বন্ধ করে দিবেন। তো এখানে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। চুলার আঁচটা বন্ধ করার আগে আপনারা লবণটা চেক করে নেবেন। তো এখানে আমার সব কিছু কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। আশা করছি আমার আজকের এই দেখানো জলপাইয়ের আচারের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে সঙ্গেই থাকবেন। এতক্ষণে রেসিপিটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব।